ভাবি কেমন আছেন? আর ভাইয়া কই?
হ আছি, ভালো আছি। তোমার ভাই বাড়িতে নাই, কি লিগাইছো?
আমার জামাই সদরে একটা দোকান নিছে, ওইখানে টাকা জমা দিতে হইব। ভাইয়া তো আমারে কইছিল টাকা দিব, তাই আমি আইছি টাকা নিতে।
আর তোমার কি আক্কেল জ্ঞান বলতে কিছু নাই? তোমার ভাই কি তোমার বিয়ার সময় কি কম দিছিল? সব কিছু ভরণ পোষণ দিয়া তোমার বিয়া দিছে, তারপরে দুই দিন পর পর তুমি আয়া পড়ো তা তোমার ভাইয়ের কাছে টিহা চাইতে। আর তোমার ভাই কি টিহার গাছ লাগাই রাখছে? আর জুই দিলে পর বা তোমারে দিব?
না ভাবি, আমার জামাই আমারে পাঠাইছে দেখে আইছিলাম, আর নইলে আমি আইতাম না।
হ্যাঁ, তোমার জামাই পাঠাইছে। তোমার জামাই তো কোনোদিন তো আমাকে কাছে ফোন করে কইলো না, আর খালি তুমি আহের খালি টিহা চাও। এখন সমস্যা তোমার না তোমার জামাইয়ের হেডেই তো বুঝি না। তোমার অত কথা হই না আমার কোনো লাভ নাই, তুমি এখন যাও। আর তোমার ভাই আইতে রাইত হইব, আর হুদাই বয়া থেকে কোনো লাভ হবে না, তুমি যাও।
কে কখন এলি?
এই তো কিছুক্ষণ আগে আসছিলাম।
ও কই যাস?
উম, বাড়িতে যাচ্ছি ভাইয়া।
বাড়ি যাইতেছস আয়া মাত্র? আরে চল বাড়িতে চল।
না না ভাইয়া, আমি যাবো না, আমার বাড়িতে কাম আছে।
তোর ভাবি কিছু কইছে?
না না ভাইয়া, ভাবি কিছু কয় না আমারে।
বাড়িতে চল।
আমি যাই।
নীলিমা, নীলিমা শোন। কি এলো বুঝলাম না, কেন আসলো কেন চলে যাইতেছে? আর ভাবি কিছু কইছে কিনা আল্লাহ জানে। কি গো নীলিমা আইছিল?
হ্যাঁ আইছিল।
কি কইলো?
কি আর কব, ওই যে টাকা চাবার নিগে আইছে।
ও টাকা চাইতে আইছিল। তো তুমি কি কইছো?
আমি কি কমু, টাকা কি ঘরে আছে না তোমার কাছে আছে? আমি কইছি টাকা নাই, তুমি এখন যাও গিয়ে।
আচ্ছা ঠিক আছে, আমি দেখতেছি কি করা যায়।
ও তুমি আইছো, টাকা আনছো?
হ আনছি, এ নাও চল্লিশ হাজার।
যাক ভালোই হয়েছে, আজকে টাকাটা না পাইলে মানিজ্জত কিছু থাকতো না। আচ্ছা একটা কাজ করো, তাড়াতাড়ি ভাত বসাও, ভাত খাই আমি বাজারে যাবো।
ঠিক আছে।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
আপনি হঠাৎ না বইলা?
হ্যাঁ ওই যে কালকে তো মনে হয় নীলিমা বাড়িতে গেছিল।
হ্যাঁ ভাই, নীলিমারে তো আমি পাঠাইছিলাম।
আসলে আমি তো বাড়িতে আসছিলাম না, আমি একটু বাইরে গেছিলাম। আর মনে হয় টাকা লেগে গেছিল, টাকা আমার কাছে আসছিল না। আমি একজন থেকে চল্লিশ হাজার টাকা আনছি।
টাকা ভাই? নীলিমা তো কালকে টাকা নিয়ে আসছে।
নীলিমা টাকাই না দিছে?
হ্যাঁ।
নীলিমারে তো আমি টাকা দিই নাই, বাড়িতে গেছে পর আর ভাবি মনে হয় মন্দ সন্দ কইছে, দেখলাম মন খারাপ করে আয়া পড়ছে। আমি তাইছি তোমারে টাকা দিতে আর ওরে একটু বুঝানোর লিগা। আর একটু ডাক দিবা?
নীলিমা।
হ্যাঁ আসছি। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম। কিরে বোন, কেমন আছোস?
হ্যাঁ ভাইয়া ভালো আছি, তুমি কেমন আছো?
আ- আছি, ভালো আছি। কালকে গেলি হঠাৎ করে আয়া পড়ছস, তোর ভাবি মনে হয় তোরে মন্দ সন্দ কইছে, আমি তো বুঝতে পারছি। আর ওই তুই তো টাকা লেগে গেছিলি, আমি তোর লেগে এই যে টাকা লইছি চল্লিশ হাজার, তুই বলে শকতের টাকা দিছস?
হ ভাইয়া, আমি হ্যাঁ চল্লিশ হাজার টাকা আইনা দিছি।
তুমি টাকা দিছো মানে? এই তুমি টাকা কই পেয়েছো?
আরে তুমি হুদাই ভুল বুঝছো না, আমি আমার মায়ের সোনা বিক্রি করে টাকা আনছি।
কি কস তুই? তুই আমার মার গহনা বিক্রি করে ফেলাইছস?
না না ভাইয়া, বিক্রি করি নাই, এক জায়গায় বন্দুক রাখছি, তার কাছে আমি আমানত রাখছি।
কয় টাকা আছে আছে সোনা রেখা?
ভাইয়া চল্লিশ হাজার টাকা আনছি।
শকত।
জি ভাই।
এখানে চল্লিশ হাজার টাকা আছে, তুমি এই টাকাটা দিয়া ওই গহনাটা ছুটে আনো, ওইটা আমার মার স্মৃতি, হারাইতে চাই না।
ঠিক আছে ভাই।
ভাইয়া বাসায় চলো।
ভিতরে আর না যাই, আমি আইছিলাম তো করে একটু দেখতে।
না না তুমি আসো তো, ভিতরে আসো।
আচ্ছা।
আসেন ভাই, ভিতরে হলো।